ভাগ্যের যে সাপোর্ট আমরা আশা করেছিলাম একাদশে বৃহস্পতি প্রবেশের সাথে সাথে, সেটা কিন্তু কর্কট এখনো পুরোপুরি পাননি। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকা, তাদের মধ্যে টাচমেন্টের প্রবলেম এটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া গেছে। একাদশে বৃহস্পতি রয়েছেন, এবার তিনি আস্তে আস্তে বক্রতার দিকে এগোবেন। ইতিমধ্যে শনিদেব অষ্টমে বক্রী হবেন উনত্রিশে জুন, বৃহস্পতি বক্রী হবেন নাইন্থ অক্টোবর। সুতরাং এই যে সময়গুলো আসছে এগুলি কিন্তু খুব সোজা পথে উন্নতি নিয়ে আসবে না। পুরনো শত্রুতা জেগে উঠতে পারে, বলা যেতে পারে পুরনো শত্রুতা জেগে উঠবে। এই শত্রুতাগুলিকে কাজে লাগাতে হবে। শত্রুরা আপনাকে নিয়ে অপপ্রচার করতে পারে এবং সেই নেগেটিভ পাবলিসিটি এটাকে কি করে আপনি কাজে লাগাবেন তার পরিকল্পনা আপনাকে করতে হবে। নতুন চাকরি প্রাপ্ত হলে পুরনো চাকরির মায়া আপনাকে ত্যাগ করতে হবে এবং কোনো রকম বাধা বিপত্তি দুশ্চিন্তা এগুলি ভাবনা চিন্তার মধ্যেই রাখা যাবে না। সবসময় ভাবতে হবে what is in for me, এই যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটার মধ্যে আমার জন্য কি রাখা আছে, আমি এখান থেকে কি প্রাপ্ত হতে পারবো, কোন দিক থেকে কোন পথে আমার উপকার হবে, আমার ডেভেলপমেন্ট হবে, এই চিন্তা কিন্তু কর্কটকে করতে হবে। এবং কর্কট সেই ক্ষেত্রে খুব সহজভাবেই নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। নিজের উন্নতির ক্ষেত্র কর্কটের মাধ্যমে তৈরি হতে দেখতে পাওয়া যাবে। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে জল খাওয়ার মাত্রা বাড়াতে হবে এবং মূত্রনালী, পৌষ্টিকতন্ত্র ইত্যাদির সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে, সেই দিকেও আপনাকে অনেকটাই সচেতন হতে হবে। নমস্কার, Rishibani Institute of Vedic Astrology এবং আদি শক্তিপীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব আজকে কর্কট রাশির সম্পর্কে। দু হাজার চব্বিশ সাল কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের জন্য মোটামুটি ভালোই যাচ্ছে, কিন্তু ভাগ্যের যে সাপোর্ট আমরা আশা করেছিলাম একাদশে বৃহস্পতি প্রবেশের সাথে সাথে, সেটা কিন্তু কর্কট এখনো পুরোপুরি পাননি। একই সঙ্গে সঙ্গে কর্কট রাশির চলছে ঢাইয়া, শনিদেব অষ্টম ভাবে রয়েছেন, এটাও একটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে। বিশেষ করে ব্যবসায়িক ক্ষেত্রে, ঋণ প্রাপ্তির ক্ষেত্রে, মানুষের সঙ্গে সম্পর্ক, কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি করবার ক্ষেত্রে কিন্তু কর্কট বেশ সমস্যার মধ্যেই রয়েছেন। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকা, তাদের মধ্যে টাচমেন্টের প্রবলেম এটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া গেছে। মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হয়েছে, সেই সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা ধীরে ধীরে বেড়ে উঠেছে, কিন্তু যখন ঘনিষ্ঠতা একটা লেভেলে যেতে চলেছে, সেটা ম্যাচিওর করতে চলেছে, তখন কিন্তু কর্কটের মধ্যে কিছু সংশয় সৃষ্টি হয়েছে। উচ্চবিদ্যার ক্ষেত্রে কর্কট সমস্যায় পড়েছেন, বিশেষ করে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। কর্কট যেরকম রেজাল্ট হবে আশা করেছিলেন, সেই রেজাল্ট কিন্তু হয়নি কর্কটের ক্ষেত্রে, কারণ নবম ভাবে রাহু রয়েছে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বেড়েছে কর্কটের ক্ষেত্রে। বাবার স্বাস্থ্য, বাবার পেশা, বাবার কর্মক্ষেত্র, বাবার অর্থনৈতিক অবস্থা আপনার মনের মধ্যে অতৃপ্তি সৃষ্টি করেছে, অ্যাংজাইটি, টেনশন সেগুলো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। সুতরাং কর্কট লগ্ন, কর্কট রাশি, তাদের জাতক বা জাতিকা যেভাবে দু হাজার চব্বিশকে পরিকল্পনা করেছিলেন, সেই রেজাল্ট কিন্তু দু হাজার চব্বিশের প্রথম ছ মাস কর্কটকে দিতে পারেনি। এবার দু হাজার চব্বিশের এই শেষ ছ মাসের দিকে আমরা এগিয়ে এসেছি এবং এই সময় অর্থাৎ দু হাজার চব্বিশের শেষার্ধে কর্কটের জন্য কি ঘটতে পারে, কর্কটকে কোন দিক থেকে আরেকটু সাবধান হতে হবে, আরেকটু রেগুলার হতে হবে, আরেকটু পরিকল্পিত হতে হবে, সেগুলো আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে নবমে রাহু। তাই কর্কট যদি মনে করেন খুব স্মুথ ওয়েতে আপনার ভাগ্যের ডেভেলপমেন্ট হবে, সেটা কিন্তু এই সময় হবে না। একাদশে বৃহস্পতি রয়েছেন, এবার তিনি আস্তে আস্তে বক্রতার দিকে এগোবেন। ইতিমধ্যে শনিদেব অষ্টমে বক্রী হবেন উনত্রিশে জুন, বৃহস্পতি বক্রী হবেন নাইন্থ অক্টোবর। সুতরাং এই যে সময়গুলো আসছে এগুলি কিন্তু খুব সোজা পথে উন্নতি নিয়ে আসবে না। কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা আসবে, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা, অশান্তি আপনাদেরকে ফেস করতে হবে। যারা কিছুটা ব্যতিক্রমী পেশার সঙ্গে যুক্ত, যাদের পেশা একটু অন্য ধরনের, সরাসরি সোজা পথে যারা অর্থ উপার্জন করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে এই সময়। সুতরাং একদম স্ট্রেট ফরওয়ার্ড সরল পথে আপনি থাকবেন এবং কর্কটের সেই ক্ষেত্রে ভাগ্য উন্নতি ঘটবে, এটা আশা না করাই উচিত। লড়াই করতে হবে প্রতিবন্ধকতাগুলিকে ওভারকাম করার জন্য ছল বল কল কৌশল আপনাকে অ্যাপ্লাই করতে হবে। পুরনো শত্রুতা জেগে উঠতে পারে, বলা যেতে পারে পুরনো শত্রুতা জেগে উঠবে। এই শত্রুতাগুলিকে কাজে লাগাতে হবে। শত্রুরা আপনাকে নিয়ে অপপ্রচার করতে পারে এবং সেই নেগেটিভ পাবলিসিটি, এটাকে কি করে আপনি কাজে লাগাবেন তার পরিকল্পনা আপনাকে করতে হবে। কিছু কিছু জায়গায় অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই অর্থনৈতিক ক্ষতিকে আপনি কিভাবে ইউটিলাইজ করবেন সেই ডিসিশন আপনাকেই নিতে হবে। অর্থাৎ প্রপার ওয়েতে নিজের পারিপার্শ্বিক ক্ষেত্রগুলির পরিপূর্ণ ব্যবহার করবার চেষ্টা, এইটা আপনাকে করতে হবে। খেয়াল রাখতে হবে কর্কটের মধ্যে কিন্তু এখন একটা অপ্রতিরোধ্য ব্যাপার কাজ করবে এবং জীবনের বিভিন্ন দিকের বাধা, সমস্যা, বিপত্তি সেগুলিকে কর্কট ওভারকাম করতে পারবেন নিজের বলবত্তা, নিজের শক্তি, নিজের এনার্জির মাধ্যমে। এবং এই বিষয়গুলিকে কাজে লাগিয়ে কর্কট কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। বিরাট সৎ, বিরাট অনেস্ট যে সময় কর্কট থাকবেন তা কিন্তু একেবারেই নয়।
প্রেমের ক্ষেত্রে কর্কটকে কিছু কঠিন ডিসিশন নিতে হবে। স্বামী স্ত্রী সম্পর্কের বাইরে যদি কেউ প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়েন, সেই প্রেমজ সম্পর্ক প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু খুব স্পষ্টভাবে রয়েছে এবং যদি সেই সম্পর্ক প্রকাশিত হয় সেই ক্ষেত্রে আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং এই কঠিন সিদ্ধান্ত আপনার জীবনে কিছু অস্বস্তি নিয়ে আসতে পারে। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের কর্ম পরিবর্তনের সমস্যা রয়েছে। এই ক্ষেত্রে হতে পারে আপনি কর্মহীন হয়ে পড়লেন, কিন্তু যদি আপনি কর্মহীন হয়ে পড়েন সেই ক্ষেত্রে সেই সময়টা আপনি কিভাবে কাটাবেন তার একটা পরিকল্পনা আপনাকে করে রাখতে হবে এবং কঠিন সময়ের জন্য আপনাকে অর্থনৈতিক ব্যবস্থাপনা ঠিকঠাক রাখবার চেষ্টা করতে হবে। পারিপার্শ্বিক সময় সমস্যা আসতেই পারে, পারিপার্শ্বিক ক্ষেত্রে অস্থিরতা বাড়তেই পারে, কিন্তু সেই বর্ধিত অস্থিরতাকে ট্যাকল করবার চিন্তা কিভাবে আপনি কন্ট্রোল করবেন সেই বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং আলটিমেটলি যেন পরিবেশ পরিস্থিতি আপনার ফরে যায়, আপনার পক্ষে যায়, তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। নতুন চাকরি প্রাপ্ত হলে পুরনো চাকরির মায়া আপনাকে ত্যাগ করতে হবে এবং কোনো রকম বাধা বিপত্তি দুশ্চিন্তা এগুলি ভাবনা চিন্তার মধ্যেই রাখা যাবে না। এই ক্ষেত্রে নিজেকে গুরুত্ব দিতে হবে কর্কটকে। কর্কটের মধ্যে কিন্তু এই ব্যাপারটি কাজ করবে যে কর্কট অনেক কিছু ভাববেন, অনেকের কথা ভাববেন। আপনি বেরিয়ে আসলে, আপনি সরে আসলে কার কি সমস্যা হতে পারে, কে কোন দিক থেকে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারে, এই ঘটনাগুলি কিন্তু কর্কটের ক্ষেত্রে ঘটতে পারে। এবং অন্যান্য অনেকের কথা চিন্তা করে কর্কট কিন্তু নিজের কথা একটু কম চিন্তা করে ফেলতে পারেন। এই অবস্থা থেকে কর্কটকে বেরিয়ে আসতে হবে, কর্কটকে একটু স্বার্থপর হতে হবে, আত্মকেন্দ্রিক হওয়ার চেষ্টা কর্কটকে অবশ্যই করতে হবে। সবসময় ভাবতে হবে what is in for me, এই যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটার মধ্যে আমার জন্য কি রাখা আছে, আমি এখান থেকে কি প্রাপ্ত হতে পারবো, কোন দিক থেকে কোন পথে আমার উপকার হবে, আমার ডেভেলপমেন্ট হবে, এই চিন্তা কিন্তু কর্কটকে করতে হবে। এবং কর্কট সেই ক্ষেত্রে খুব সহজভাবেই নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। নিজের উন্নতির ক্ষেত্র কর্কটের মাধ্যমে তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে, কিন্তু সেই ক্ষেত্রে মনিটারি ম্যানেজমেন্ট এই ক্ষেত্রে কর্কটকে অনেক বেশি সচেতন থাকতে হবে। বিদেশি ভাষা শিক্ষার প্রতি আকর্ষণ বৃদ্ধির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে রয়েছে। মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে। হঠাৎ করেই কর্কট মানসিক দিক থেকে দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন, হঠাৎ করে রেগে যেতে পারেন কর্কট। এই ধরনের ইমোশনের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই কর্কটকে করতে হবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। কিছুটা ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বড় ইনভেস্টমেন্ট এই সময় অর্থাৎ দু হাজার চব্বিশের শেষের দিকে না করাটাই আপনার জন্য ভালো। কিছু অর্থনৈতিক প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাবে, তবে সেটা কিন্তু সাফিসিয়েন্ট নয় আপনার জন্য।
জীবনের নতুন প্রেম আসবার সম্ভাবনা রয়েছে, ভাবনা চিন্তা করতে হবে। একাধিক সম্পর্কে পুনর্বসু জড়িয়ে পড়তে পারেন। শিক্ষাগত ক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা সেটা অবশ্যই জেগে উঠতে পারে। ভাবনা চিন্তা, ক্রিয়েটিভ কাজকর্মের গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্যের মাত্রা বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। পুষ্যার ক্ষেত্রে কিন্তু স্ট্রেস, টেনশন, প্রেশার এটা অনেকটাই বেশি। অতিরিক্ত রেসপন্সিবিলিটি নেওয়ার ক্ষমতা, অতিরিক্ত দায়ভার গ্রহণ করা, বহন করবার প্রতি আগ্রহ, এটা পুষ্যার বৈশিষ্ট্য। এটাই পুষ্যার পজিটিভ দিক, এটাই পুষ্যার নেগেটিভ। এই নক্ষত্রের জাতক বা জাতিকা যদি একটু আত্মসচেতন না হন, সেই ক্ষেত্রে পরে কিন্তু সমস্যা আসবে। মানুষকে সাহায্য করতে পারেন, মানুষের সেবা করতে পারেন, কিন্তু নিজের ক্ষেত্রটি, নিজের জায়গাটি যেন কোনোভাবেই ডিস্টার্বড না হয় তার চেষ্টা আপনাকে করতে হবে। সহানুভূতিশীল মানসিকতা অবশ্যই রাখুন, কিন্তু কোনো মানুষ আপনাকে ইউজ করছে, আপনি সেটাকে দিনের পর দিন অ্যাকসেপ্ট করছেন, এটা না করাই আপনার জন্য ভালো। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে স্ট্রেস আসবে, সেই স্ট্রেসকে কিভাবে ট্যাকল করবেন তার জন্য আগে থেকে প্রিপারেশন নিতে হবে। অতিরিক্ত খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বিলাসিতার মাত্রা বাড়বে। বাবার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে এবং আপনার যোগ্যতা, আপনার জ্ঞান, আপনার দক্ষতা, তার কারণে, তার মাধ্যমে আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু নতুন কর্মপ্রাপ্তি নিশ্চয়িত করতে পারবেন। পরবর্তী এবং কর্কটের শেষ নক্ষত্র অশ্লেষা। ব্যবসায় উন্নতি রয়েছে। অর্থনৈতিক বিপর্যয় কোনো কোনো দিক থেকে আসতে পারে, তবে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে তাহলে কোনো বিপর্যয় আপনাকে কাবু করতে পারবে না। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা স্পষ্ট দেখতে পাওয়া যায়। চাকরি ক্ষেত্রে পরিবর্তন আপনার জন্য শুভ। পুরনো কোনো সম্পর্ক তার কারণে কিছুটা ইউজড হতে পারে। আপনার সম্মানহানি হওয়ার একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। ব্যবসাপত্রের ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আঘাতপ্রাপ্তি, মৃদু আঘাতপ্রাপ্তি, কিছুটা রক্তপাত ইত্যাদি ঘটতে পারে আপনাদের সঙ্গে। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে জল খাওয়ার মাত্রা বাড়াতে হবে এবং মূত্রনালী, পৌষ্টিকতন্ত্র ইত্যাদির সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে, সেই দিকেও আপনাকে অনেকটাই সচেতন হতে হবে। হঠাৎ করেই কিছু অর্থপ্রাপ্তির সুযোগ আপনার কাছে আসতে পারে, সেই অর্থকে কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে। আপনার সম্পর্কের কোনো গোপন বিষয় সেটা প্রকাশিত হতে পারে। এই সময় অশ্লেষা নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা কিন্তু শনির বক্রতার একটা পূর্ণ প্রভাব পাবেন এবং শনিদেব বক্র হয়ে যে সপ্তম ভাবের দিকে আসছে তার একটা ইম্প্যাক্ট তাদের কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র এগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপ বিজনেসে যাওয়ার কথা আমি কখনোই আপনাদেরকে বলবো না, সাপোর্ট করব না এই কাজটি।
কিন্তু ইন্ডিভিজুয়াল বিজনেসে আপনি ব্যাপক উন্নতি করতে চলেছেন, পরিশ্রমের মাত্রা বাড়বে এবং আপনার এই পরিশ্রমকে কাজে লাগিয়ে যথেষ্ট অর্থ উপার্জনের সুযোগ আপনার জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ওভারঅল উন্নতির সম্ভাবনা রয়েছে। আরেকটি বিষয়ে অশ্লেষাকে একটু খেয়াল রাখতে হবে, সেটি হলো সন্তান এবং সন্তানের অ্যাক্টিভিটি, সন্তানের স্টেবিলিটি, সাধারণ সুস্থতা, সেটি কিছুটা বাধাপ্রাপ্ত হতে চলেছে। সন্তানের কাজকর্ম, তার অ্যাপিয়ারেন্স, তার বিহেভিয়ার, এগুলি আপনার কিছুটা বিরক্তির কারণ সৃষ্টি করতে পারে। সন্তান কেমন ভাবে বড় হতে চাইছে এবং আপনি কেমনভাবে তাকে বড় করতে চাইছেন, এই দুটির মধ্যে সামঞ্জস্যের অভাব সৃষ্টি হতে পারে। এই সময় কিন্তু আপনার সন্তানেরও কিছু অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সুতরাং কর্কট রাশি, কর্কট লগ্নের জন্য দু হাজার চব্বিশের শেষ অংশ এটি কেমন ভাবে কাটতে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত দশা, অষ্টকবর্গে গ্রহদের অবস্থান, এগুলি নির্দেশ করবে আপনার ভবিষ্যৎ কেমন হবে কিংবা আপনার জীবনে কি ধরনের ঘটনা, কি ধরনের ইভেন্ট আসতে চলেছে, সেগুলি কন্ট্রোল করবে আপনার দশা, আপনার জন্মকুণ্ডলী। বিরাট দুশ্চিন্তার কারণ থাকছে না, তবে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন কর্কট। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। একটি টিস্যু পেপার কিংবা একটি সাদা কাপড়, তার মধ্যে কিছুটা কাঁচা হলুদ থেতো করে নিতে হবে। এই কাপড়টিকে ভালোভাবে ভাঁজ করে যাতে হলুদের রস বেশি বেরিয়ে না আসে, আপনার জিনিসপত্র নষ্ট না করতে পারে, সেরকম অবস্থায় আপনার পার্সের মধ্যে এটিকে রেখে দিতে হবে। কাঁচা হলুদ বাটার সময় তার মধ্যে সামান্য পরিমাণে কেশর মিশ্রিত করা যেতে পারে। যে সমস্ত মানুষরা শত্রুদের কারণে প্রবলভাবে অশান্তির মধ্যে রয়েছেন, শত্রুরা আপনার দুশ্চিন্তার কারণ বারংবার সৃষ্টি করে চলেছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও আমরা এই কাঁচা হলুদকেই ব্যবহার করব। একটি সাদা কাগজের মধ্যে যারা আমার প্রবল শত্রু রয়েছেন তাদের নামগুলোকে আমি লিখব এবং বাড়ির যে অংশটাকে আমি সবচেয়ে কম ব্যবহার করি, হতেই পারে চিলেকোঠার অংশটিতে আমি যাই না, সেই ক্ষেত্রে চিলেকোঠার আশেপাশে কোথাও এটিকে আমরা রেখে দেব এবং বাড়ির যে অংশটিকে আমরা খুব কম ব্যবহার করি বা আমরা একদম যাতায়াত করি না, সেই জায়গাটিতে এই ভাঁজ করা কাগজটিকে রেখে দিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার শত্রু বা আপনার যারা ক্ষতি করবার চেষ্টা করছে বা যারা আপনাকে পছন্দ করছে না, তাদের সঙ্গে আপনার মোটামুটি সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনি চাইছেন না তাদের সামনাসামনি হতে, কিন্তু বারংবার তাদের মুখোমুখি আপনাকে হতে হচ্ছে, এরকম সিচুয়েশন থেকে কিন্তু বেরিয়ে আসবার সম্ভাবনা পুরোপুরিভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এছাড়াও কর্কট অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করুন। নটি গ্রহের জন্য সাধারণ পুজো পাঠ সেটাও আপনি করতে পারেন। তারই সঙ্গে সঙ্গে ইষ্ট দেবতার পূজা এটা করা যেতে পারে এবং যাই করুন না কেন সেই ক্ষেত্রে আপনার জ্যোতিষের সঙ্গে পরামর্শ করা এটা কিন্তু অবশ্যই আপনার জন্য উচিত।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে, শেয়ার করুন ভিডিওগুলিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।